আমার মরণ কখন কেউ তো জানি না আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না আমি মরে গেলে তোমার আমায় যায় না। আমি চলে গেলে তোমার আমায় বইলা যায় না আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না আমি মরে গেলে তোমার আমায় বইলা যায় নাই আমার বড় কখন কেউ তো জানে না এই দুনিয়া চির জীবন থাকার জায়গা না অন্ধকার কবর দেয়ার আসল ঠিকানা এই দুনিয়া চির জীবন তাকার জাহে অন্ধকার সবাই রেখে আমায় চলে যাবে চঙ্গি হবে না সবাই রেখে আমায় চলে যাবে চঙ্গি হবে না আমার বড় শিবে কখন কেউ তো জানে না আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না মা বাবাকে দেখা যাবে না দেখবো যাকে তিনি হলেন শাহে মহদিনা কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না দেখবো যাকে যা তিনি হলেন সাহেব মদিনা সে দিন নীবীণে অন্য কেহ সঙ্গী হবে না সেদিন অন্য কেহ সঙ্গী হবে না আমার বড় আসিবে কখন কেউ তো জানে না আমার বড়ন্ধ আসিবে কখন কেউ তো জানে না কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না দেখব যাকে তিনি হলেন সাহে মদিনা সেদিন নবী বিন অন্য কে সঙ্গী হবে না সেদিন নবী বিন অন্য কেহ সঙ্গী হবে না আমার মহরণ আসিবে কখন কেউ তো জানি না আমি মরে গেলে তো তোমার আমার বইলা না আমি চলে গেলে তোমার বইলা না আমার মরণ আশিবে কখন কেউ তো জানি না আমার মহরণ আশিবে কখন কেউ তো জানি না